এটা হচ্ছে Kochur dal। রাস্তার ধারে যে কচুগুলো হয় সেই কচুগুলো সেদ্ধ করে আমি ডাল রান্না করেছি। ডালটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে ডাল রান্না করার জন্য প্রথমে ছোট গুঁড়ো মাছ নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। তো এখন মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো। দেওয়ার পরে এখন আমি চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন পেঁয়াজ কলি যে আমি ঝুড়ি করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভালো করে মেখে নিচ্ছি। সবগুলোকে ভালো করে মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর যে বই কচুগুলো হয়, সচরাচর আমরা এটাকে বই কচু বলি, আর বই কচুগুলোকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এর খোসাটাকে এখন উপর থেকে ছাড়িয়ে নেব। এইভাবে আমি খোসাগুলোকে ছেড়ে ভিতরের অংশটাকে নিয়ে নিলাম। নিয়ে একটা গ্লাস দিয়ে এটাকে মিহি করে পেস্ট করে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে পেস্ট করে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো। দেওয়ার পরে এখন এটাকে জল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে নিলাম। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে নিলাম, সরিষের তেল। দেওয়ার পরে এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে সম্পূর্ণ ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো মাছ দিয়ে ডালটা খেতে খুব ভালো লাগে। তো এখন এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়ে নিচ্ছি। আর সবসময় চেষ্টা করবেন এই কচু যে আছে বই কচুটা, এটাকে গুঁড়ো মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই মজার হয়। ও অন্য কচুর থেকে এই কচুটার কিন্তু ডালটা খুব মজার হয়। তো এখন কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি শেষে ধনিয়া পাতা কুচো করা। তো এখন ধনিয়া পাতা দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এদিকে কড়াইটা গরম করে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা কয়েকটা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। দেওয়ার পরে এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয় ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এখন যে আমি কচুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভালো করে কষানো কষাতে হবে। এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি যে আমি গামলার মধ্যে আমি কচুগুলো রেখে দিয়েছিলাম সেটাকে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে এখানে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে যতক্ষণ না বলক চলে আসে ততক্ষণ এটাকে জাল করতে হবে। আর যে আমি গুঁড়ো মাছ ভেজে রেখেছি সেই গুঁড়ো মাছটা এখানে দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন কিন্তু বলক চলে এসেছে। এখন ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর ডালটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু রাস্তার ধারে যে বই কচুগুলো হয় সেগুলোর ডাল কিন্তু একবার যদি খান তবে সারা জীবন মুখে স্বাদ লেগেই থাকবে।
আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত। Thank you.